একটি ছোট গ্রামে থাকত শিবু নামের এক কৃষক। সে ছিল অত্যন্ত পরিশ্রমী ও সৎ মানুষ। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে মাঠে যেত, গরু ছাগলকে দেখাশোনা করত আর নিজের জমিতে চাষাবাদ করত। শিবুর জমি খুব বড় ছিল না, তবে সে নিজের শ্রমে তা উর্বর করে তুলেছিল। সে ধান, সবজি আর কিছু মৌসুমি ফল চাষ করত। তার উৎপাদিত ফসল বাজারে ভালো দাম পেত, কারণ সেগুলো ছিল একেবারে খাঁটি ও রাসায়নিক মুক্ত। এক বছর প্রবল খরা দেখা দিল। গ্রামের অনেক কৃষকের ফসল নষ্ট হয়ে গেল। কিন্তু শিবু আগেই কিছু ব্যবস্থা নিয়ে রেখেছিল। সে পুকুরে পানি জমিয়ে রেখেছিল, মাটি আগেই চাষ করে উর্বর করেছিল। তাই তার কিছুটা ফসল বেঁচে যায়। শিবু তখন নিজের সেই সামান্য ফসল নিয়ে বিপদে পড়া প্রতিবেশীদের সাহায্য করল। কারো পরিবারে খাবার নেই শুনলে শিবু নিজে গিয়ে চাল ডাল পৌঁছে দিত। গ্রামের মানুষ তখন বুঝল, শুধু বড়লোক হলে নয়, বড় মন নিয়েও মানুষ শ্রদ্ধার পাত্র হতে পারে। শিবু হয়ে উঠল সবার প্রিয় মানুষ, আর তার গল্প গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল।